হায় হায় রে, এটা কিটা? হ্যাঁ, এ সর্বনাশ করিয়াছে রে। ঘটনাটা কি? আয়, ই রে ডাহাতি রে, এ লাউয়ের বিচ্ছা। এটা কি? দাদা কাকাতুয়া। হায় হায় রে, টিহা দেখা যায় না, দোয়ান হয়ে আছে। হায় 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 রে, লাখ লাখ টিয়া লাউয়ের ভিতরে কিয়া? হ্যাঁ, সর্বনাশ করিয়াছে। এ অত টিয়া কইতাইছে ন? হ্যাঁ, এটা কেউ আই নাকি? শালা টিয়াডি। হায়, ডাহাতি করিয়াছে রে। এই লাউয়ের ভিতরে অত অত টিয়া কিয়া? এ ভিতরে আরো আছে। আরে আগে ডি লয়ে লই, কিন্তু কেউ নাই তো। হ্যাঁ, এক, দুই, হায় হায় হায়, হাজার হাজার টিয়া লাউয়ের ভিতরে। এটা করতে আনছে কাকাতুয়াটা। হে বেটা, এটার ভিতরে আরো আছে, আর তো কিছু নাই। দেখ কোনছে কারবারটা। হ্যাঁ, টিয়াডি তুই আমি কই? তুই এটার ভিতরে তুই তিন। বাহেলে তো ঝামেলা। হ্যাঁ, হাজার হাজার টিয়া এটি কই তুইছি? এই যে, হায় হায়, লাখ লাখ টিয়ার কারবার এনো। হ্যাঁ, এ রে বা রে বা রে বা, যাইতে আসলাম একখান দাওয়া তো ও হালটা আমার কুললে আছে। হ্যাঁ রে বা রে বা রে বা, মিনিমাম 50,000 টিয়া হইব। হ্যাঁ, এত সকালবেলা এত বড় সারপ্রাইজ। ই আরে বা রে বা রে বা, এই টিহার আমি এখন এটি কই তুই আমি এটি? হ্যাঁ, অ্যাকাউন্টও তো নাই আমার। হ্যাঁ, সেন্টার হওয়ারও বড়ি আগে এই হওয়ারও লই কতটি। হায়, লাখ লাখ টিয়ার কারবার। হায়, কেলা আইতাছে রে, কত কত টিয়া। আরে বারে বারে বাহ, লাখ লাখ টিয়ার বিষয় ন। ও এটা কেলা এ শালা, এটি আড়ি লই। হ্যাঁ, হায়, সর্বনাশ করিয়াছে রে। এটি আড়ি কই? হ্যাঁ, এই 3 লাখ টিয়ার রুটের ব্যাপার। হ্যাঁ, হায়, কোহাল কুলছে আমার। হ্যাঁ, যাই আমি বেদ দাওয়া তো 50 টিয়ার লাগে ও তান দূরে ঘুরতাছি। ওহন রাস্তা তাইতে প্রায় 50,000 টিয়া আলছি। এই সেটার ভিতরে আরো আছে নি? এই! ভিতরে তো আর নাই। যা, কাম হয়ে আছে। 50-60 হাজার টিয়া কাম কেলি কথা নাকি? হ্যাঁ, তুই খুব ভালো রে। এই গাড়ি ওমা, গাড়ি কো মা? এ এ দেখ কইছে কারবারটা হোকলে না লো গাড়িটা তুইছি। হ্যাঁ হ্যাঁ।
আরে এ এটা কি? এ রাস্তার মধ্যে এ না কেউ নাই রে। এ রাস্তার মধ্যে ঠ্যাং আইছে করতে নো। হ্যাঁ দেখ করছে কারবারটা। এ সর্বনাশ। এ এটা কি দিয়া? হ্যাঁ এ এ ঠ্যাং আইছে করতে এটা। হে রে বারে। এ কেলা রে নো। এ এ দেখ করছে কারবারটা। ইয়া ই সর্বনাশ। ই এটা তো নহল ঠ্যাং। হাই এ ভিতর টিয়ার কোনি। হ্যাঁ এ সর্বনাশ। গাতার ভিতরে কি? এই হাই I রে হাই এই কাম কেলা করছে। আই তো টিহার অভাব নাই। দেখ করছে কারবারটা। একটা রাস্তা খালি টিয়া টিয়া হয়েছে। ও কেলা রে। হাই দেখ করছে কারবারটা। টিহাই বইরে আছে রাস্তাটা। হ্যাঁ হাজার হাজার টিয়া এনো। এনো কি রে? হ্যাঁ এই নহল ট্যাঙ্গের মধ্যে টিয়া কেলা তৈছে। আরে যে সেটা আরো যাই রে। হে আল্লাহ নাই দু। হ্যাঁ আচ্ছা আগে টিয়া টুয়া হেলো। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা সাতটা নয়টা 11টা। হের কোন আগে একখান দোল হয়ে গেল কি। হ্যাঁ হায় রে কোহাল কুললে আছে। যাইতাসলাম বাজার করতাম, টিহা নাই একটা, মাস শেষ। আরে বারে বারে ডলারের যে অবস্থা, না তো $500 হয়ে আছি। এই সর্বনাশ। হ্যাঁ আজ তো সকাল বেলায় কোহালটা খুললে আছে। এটা কেলায় হায় হের কেলা আইতাছে তু চালায়া। হায় হায় রে কেটাইন দা আয়রতাছে। আরে কি ডাতে টিহা আমি কোনদিন দলর বা। হ্যাঁ এ তো টিহা রাস্তাত কি বাইরে এই কামটা কেলা করলো ন, অত বালা কাম এই সকাল বেলা। হ্যাঁ দেখ কনছে আমিও তো কই। হ্যাঁ আরে বাপরে 20 টিকা 50 টিকা। আরে আমি কুন্ডা তো কুন্ডা ধরবাম। আরো আছেন দে কাতাটা দিয়েছে নাই গো। যাই হোক এডি আইব আপাতত, এডি লয়ে গা বাজারটা ঘুরে আইগা। হ্যাঁ কোহাল খুলছে গাড়িটা লই। ওমা হেই হেই গাড়ি করে ওই কালারে হে সর্বনাশ আমার।
বাজারে যায় শান্তি নাই, রাস্তাঘাটে নুতাতে তোরে। এই যে কোহাল রে, কাল হাসানের বাড়ি বিরিয়ানি খাইছিলাম, এনে ভাই জন্ডিস হয়েছে নাকি?
মুখ দিয়ে যে করতে মরা মুখ দিলে এসে ইয়ার দাওয়াত দিছে না খাইয়া পাইতে না।
বিরিয়ানি খাইবে আর আমার কাছে মুতবে, তোরে মুতাইতাছি কারো
প্রস্রাব করতে গিয়া দু প্রস্রাবের লোকে জ্বলে
কারো
জন্ডিসটা বাইন দৌড়ে হেলছে নাকি?
পুরাইতাছি।
প্রস্রাবটা লাল টুকটো হয়েছে রং সার মতো শীতের দিন।
বদমাইশ গপ শিখছো আছে এই বয়সে, বাই বয়স তো হই রে হইছে ইতরে বড় ইতর।
প্রস্রাবের লোক গন্ধ দিয়ে বাড়িতেছে। ডাক্তার আবার বিহেলে যাওয়ার লাগবো লাউডি বেচিয়া নাহলে হইতো না।
না তোর ফর্সা তো গন্ধ হতো না, কত বড় ইতর এই বয়সে।
কামড় মাইরা তোরে কামড় মাইরা সেরা ডারে কইছিলাম বিরিয়ানি রান্ধস রান্ধস গরুদের রান্ধিস কের বলি হলিটিন মুরগি দিয়া হলিটিন না হলেস্টার কি জানি কো।
বসিলাম
লাউডি তুলছি গাছ হতে কষি কষি লাউডি আছে এটি বেচে হন আমার চিকিৎসা করা লাইন লাগবে।
চিকিৎসাটা করাইতেছি তোরে কারো লাউ লিয়ে তোরে লাউ বেচে মাদ্রাজ যাইতে পারবি কারো এই বাবু করে দিতেছি কারো।
তা কাইলে না দাওয়ার টাকায় আমার লাভটা কি হইল? বাবারে ইয়া কি বাজলে কামড় মারে ধরছে, কামড় মারে ধরছে কি
হ্যাঁ কামড় মারি ধরছে ইতরের বড় ইতর বাবা শিখছস না তুই।
দেখো না বাজারে এটা রং চা করে বেচে দিল খাই লবাই দেয়া লাল হইছে।
হ্যাঁ বড় বড় কত বড় বদমাইশ। হ্যাঁ এই বসে ইতরামি ওরে
না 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 লাউ বেসনার আগে দেখা ডাক্তার বার দেওয়া লাগবে। ইস ইস লাউ তো এই জাঙ্গা মলো তোরা কই এমনে টিয়া হরে দেমনে লাউডি বেচছে বাহি বাহি।
কারো ইতর না ইতর
দেখো না কি কামড় মারে। সহালটা হইছে আর ওহন বুঝতাছি বিরিয়ানি কামনার কি জ্বালা।
বদমাইশ আমার কাটা
সর্বনাশটা করছি সব বিজে গেছে।
কোসা হেলছস। হুম
না লাউডি তুই ডাক্তার আবার আমার লাউ কই?
এই যে এই যে তোর বাচ্চারা এই এই
তুই নিছস, তুই নিছস। হাই হাই এটা তো কে কুবাইতাছে, কে কুবাইতাছে বেড়া?
এই যে কে খুবাইতে লাউডি এই যে কুচ্ছে মোবাইলে
হাই কই না
আরে কি রাখো
ভিডিও আসছি তুই দেখ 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 গেল দেখ এই যে দেখ এই যে দেখ ওই বেড়া এটা বাইর লাউডি বাইর লাউডি বাইর চালাই বাইর আমি দেখছি না।
কারো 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 দূরে দূরে সারিস না সারিস না।
এই যে দেখ এ লাউদা দে লাউদা দে
ওরে হারাম
বাইরে বাইরে বাইরে
high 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 রে কামড়া এই সারিস না এটা।
লাউদা দে এই যে ভিডিও আসছি আমি বেড়া তোর লাউডি ব্যাগ চেন কুচ্ছে একটা একটা।
হাই হাই হাই
আমি জীবনটা কই কাটাইলাম রে, জীবনটা কই কাটাইলাম। গুলো খেত মারাইয়া এই জানি দুই টাকা খানা খানা বানাই দিছি। আর ওখানে কোন বড় আমার বাড়ি মারে। আরে
আজ গুলামের হতে রায়াল হ্যাঁ বদমাইশের বাচ্চারা করছে নাকি? বারে বারে বান্দা ভাঙে কাছে না।